আপনার সন্তান কি একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে কিন্তু মনোযোগ ধরে রাখতে পারছে না? দীর্ঘদিন পড়াশোনা থেকে অনিয়মিত বা দূরে থাকার কারণে বারবার ফোকাস নষ্ট হয়ে যাচ্ছে? শিক্ষার্থীদের এ সকল সমস্যার সমাধানে পাশে আছে ক্লাসরুম একাডেমিক কোচিং। আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার আদর্শ জায়গা ক্লাসরুম একাডেমিক কোচিং। নারায়ণগঞ্জের সানারপাড়ে অবস্থিত আমাদের কোচিং সেন্টার, যেখানে একাদশ শ্রেণীর সকল বিভাগের ভর্তি চলছে। সঠিক শিক্ষার মাধ্যমে নিশ্চিত করুন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ। বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য সকল বিভাগেই দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা পাঠদান করা হয়। আমাদের প্রতিটি ক্লাসে সীমিত সংখ্যক শিক্ষার্থী থাকে, যাতে আপনার সন্তান পেতে পারে প্রয়োজনীয় ব্যক্তিগত মনোযোগ। আমরা আপনার সন্তানের একাডেমিক সাফল্য নিশ্চিত করতে বদ্ধপরিকর। ক্লাসরুম একাডেমিক কোচিংয়ে রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, যারা শিক্ষার্থীদের একাডেমিক ভালো রেজাল্ট এর পাশাপাশি অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুত করে থাকে। ক্লাসরুম কোচিংয়ে সাপ্তাহিক, মাসিক এবং বোর্ড স্ট্যান্ডার্ড মডেল টেস্টের মাধ্যমে শিক্ষার্থীদের বোর্ড পরীক্ষার জন্য প্রস্তুত করা হয়ে থাকে। ক্লাসরুম কোচিংয়ে প্রতিটি শিক্ষার্থীর সাথে কাউন্সিলিংয়ের মাধ্যমে সমস্যা সমাধান এবং শিক্ষার্থীদের সর্বোচ্চ ফলাফল নিশ্চিত করা হয়। তাহলে আর অপেক্ষা কেন? আজই যোগাযোগ করুন এবং আপনার সন্তানের ভর্তির সুযোগ নিশ্চিত করুন। Classroom academic coaching, Sanarpar, Narayanganj, Shishir villa, Bottola, Kandapara, Sanarpar, Narayanganj. ভবিষ্যৎ এখানে শুরু হয়।